তো hello everyone, I am Barnali, welcome and welcome back to my YouTube channel Barnali's lifestyle nursing. তো আজকে সানডে আর আজকে ফ্রি আছি, তাই তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে জুন মাসের তিরিশ তারিখ আর জুলাই মাসের চোদ্দো তারিখে তোমাদের এক্সাম, মানে হাতে গোনা মাত্র চোদ্দো দিন আছে তোমাদের। তো সেই জন্য ভাবলাম একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি এক্সামের আগে। তোমরা সবাই জানো যে তোমাদের যে অ্যাডমিট ডাউনলোড সেটা কিন্তু পাঁচ তারিখ থেকে শুরু হয়ে যাবে, মানে শুক্রবার পড়ছে সেই দিন, এবং সেই দিন থেকে শুরু করে তোমার এক্সামের দিন পর্যন্ত তুমি অ্যাডমিট ডাউনলোড করতে পারবে। তো এটা এক্সামের আগে তোমার এখন কাজ। আমি তোমাদের সবাইকে একটা কথাই বলবো যে পাঁচ তারিখে যেহেতু অ্যাডমিট ডাউনলোড করা শুরু হয়ে যাবে, তো তোমরা চেষ্টা করবে সেদিনই করার বা তার পরের দিন করার। চোদ্দো তারিখ পর্যন্ত করা যাবে বলে সেটা ফেলে রাখবে না, কারণ শেষ মুহূর্তের জন্য ফেলে রাখা একেবারেই ভালো না। হয়তো সে মুহূর্তে সার্ভার ডাউন থাকলো বা তোমার অ্যাডমিট ডাউনলোড হলো না, অনেক কিছু হতে পারে। তো কোনো রকম রিস্ক না নিয়ে আজ কি ছ তারিখের মধ্যেই অ্যাডমিটটা ডাউনলোড করে নেবে। তো যারা নতুন এক্সাম দিচ্ছ তারা হয়তো অনেকে কনফিউজ যে তোমার এক্সাম জোন কোথায় পড়বে বা কী কী নিয়ে যেতে হবে, কী রুলস আছে, সবটা আমি এই ভিডিওতে বলবো। তো তার আগে বলি যে তোমরা অ্যাডমিটটা ডাউনলোড করবে সেখানে কিন্তু তোমাদের এক্সাম সেন্টার যেটা সেটা কিন্তু লেখা থাকবে, তোমরা কিন্তু অ্যাডমিটে দেখতে পাবে। তো এক্সাম সেন্টার যেটা তোমাদের অ্যাডমিট কার্ডে লেখা থাকবে সেটা কিন্তু সম্পূর্ণভাবে নির্ভর করবে তোমার ওপর। তুমি যে ডিস্ট্রিক্টটা দিয়েছিলে ফর্ম ফিল আপ করার সময় সেই ডিস্ট্রিক্টের মধ্যে যতগুলো এক্সাম জোন আছে বা যতগুলো এক্সাম সেন্টার আছে সেগুলোর মধ্যে তোমার একটা পড়বে। ধরো যদি তুমি দক্ষিণ দিনাজপুরের হয়ে থাকো তেমন বালুরঘাট পড়বে, আমি যেমন বালুরঘাটে গিয়ে এক্সাম দিয়েছিলাম। তোমার যদি উত্তর দিনাজপুর দিয়ে থাকো তাহলে তোমার রায়গঞ্জ পড়বে, এরকম অনেক জায়গা আছে। আপাতত এখন একটাই কাজ আছে, অ্যাডমিট ডাউনলোড করা এবং তারপরে যে এক্সাম সেন্টারটা দেওয়া থাকবে সেখানে চোদ্দো তারিখে তোমাদের উপস্থিত হওয়া এবং সেখানে কী কী নিয়ে যেতে হবে, কী কী রুলস আমি এখন সেইটাই বলবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা ওয়াচ করবে। এবং তোমাদের এক্সাম হওয়ার পর কী কী স্টেপ আছে, কীভাবে কাউন্সিলিং করতে হয়, কীভাবে চয়েস ফিলিং করতে হয়, যা যা ধাপ আছে সম্পূর্ণ স্টেপের ফুল ডিটেলস ভিডিও প্রোভাইড করবো। তার জন্য কিন্তু চ্যানেলটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। এবার চলো রুলসগুলো জেনে নাও। তো প্রথম রুলস এটাই যে তোমাদের অ্যাডমিট কার্ডে যে এক্সামের টাইম দেওয়া থাকবে তার মিনিমাম তিরিশ মিনিট আগে তোমাদেরকে যেতে বলেছে। কিন্তু আমি তোমাদেরকে এটাই বলবো তিরিশ মিনিট শুধু নয়, তোমরা এক ঘন্টা হাতে নিয়েই কিন্তু বেরোবে। রাস্তাঘাটের ব্যাপার, জ্যাম হতে পারে, অনেক সময় অনেক কিছু হতে পারে, তো সেই অনুযায়ী হাতে একটু বেশি টাইম নিয়ে তোমরা বেরোবে, তাহলে কিন্তু কোনো ক্ষতি নেই তোমরা যদি আগে গিয়ে বসে থাকো। এবং টাইম নিয়ে যেমন বেরোবে তেমনই তোমার অ্যাডমিট কার্ডে যে লোকেশান দেওয়া আছে তোমার এক্সাম সেন্টারের, অবশ্যই সেখানেই তোমাকে পৌঁছাতে হবে। অন্য কোথাও গেলে কিন্তু তোমার সেখানে তোমার এক্সামটা দেওয়া হবে না। তাই ভালো করে অ্যাডমিট কার্ডটা অবশ্যই চেক করবে যে তোমার এক্সাম সেন্টার এবং টাইম কী দেওয়া আছে। তো এগুলো তো গেল তোমার এক্সাম সেন্টার রিলেটেড। এবার তুমি ধরো এক্সাম সেন্টারে গিয়ে পৌঁছালে এবং কী কী ডকুমেন্টস সেখানে তোমার লাগবে বা কী কী তোমাকে নিয়ে যেতে হবে সেইটা এবার ভালো করে শুনে নাও। তো সব থেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তোমার অ্যাডমিট কার্ড। সেই অ্যাডমিট কার্ড সেটা তোমরা পাঁচ তারিখে ডাউনলোড করবে, এএনএম জিএনএম এন্ট্রান্স এক্সামের যে অ্যাডমিট কার্ড সেটাই কিন্তু নিয়ে যেতে হবে। সেটার প্রিন্ট কপি, মানে তোমাকে সেটাকে জেরক্স করে নিয়ে যেতে হবে। এবং তারপরে লাগবে তোমার ফটো, যে ফটোটা তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করেছিলে জিএনএম জিএনএম এন্ট্রান্স এক্সামের জন্য, সেই সময় যে ফটোটা দিয়েছিলে অবশ্যই সেই ছবি লাগবে।
এবং তারপরে তোমার আইডেন্টিফিকেশান প্রুফের জন্য লাগবে হয় তোমার আধার কার্ড কিংবা প্যান কার্ড কিংবা তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। যাদের তিনটেই আছে তোমরা তিনটেই জেরক্স করে নিয়ে যেতে পারো, কোনো সমস্যা নেই। তো এগুলো তো গেল ডকুমেন্টস। এবার তোমাদের কী কী সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথমেই তোমাদের কিন্তু এখানে বলা আছে যে তোমাদের এক্সাম সেন্টারে ঢোকার আগে তোমাদের কিন্তু একটা চেকিং হতে পারে। আমরা যখন এক্সাম দিয়েছিলাম তখন কিন্তু কোভিড চলছিল, তখন প্রচুর আমাদেরকে এরকম করে চেকিং করেছিল, মাস্ক খুলে দেখেছিল, জুতো খুলে সম্পূর্ণটা। তোমাদের এক্সাম শুরু হওয়ার পনেরো মিনিট আগে তোমাদের যে সিট আছে সেই সিটে গিয়ে বসতে হবে। মানে তোমাদের অ্যাডমিট কার্ডে একটা নাম্বার থাকবে, সেই নাম্বার অনুযায়ী তোমাদের কিন্তু সিট সংখ্যা হবে, সেই সিটে গিয়ে পনেরো মিনিট আগে বসতে হবে, এটাই তোমাদের রুলস। এরপরে বলেছে তোমাদের এক্সাম শুরু হওয়ার পর, মানে যে টাইমটা তোমার অ্যাডমিট কার্ডে দেওয়া আছে সেই টাইমের পরে আর কাউকে এক্সাম সেন্টারে ঢুকতে দেওয়া হবে না। তো সবাই চেষ্টা করবে টাইমের মধ্যে ঢোকার। এইবার সবথেকে মেইন জিনিস যেটা অনেকে আমাকে জিজ্ঞেস করছো, দিদি এটা নিয়ে যাওয়া হবে, দিদি ওটা নিয়ে যাওয়া হবে। তো দেখো এখানে কিন্তু সম্পূর্ণভাবেই বলে দিয়েছে কোনো রকম লেখা জিনিস কিন্তু নিয়ে যাওয়া হবে না। মানে তুমি লিখে রেখেছো এমন কোনো জিনিস নিয়ে যেতে পারবে না, ক্যালকুলেটর নিয়ে যেতে পারবে না, পেন নিয়ে যেতে পারবে না, এমনকি ঘড়ি পর্যন্ত নিয়ে যেতে পারবে না, মোবাইল তো একদমই অ্যালাউ নেই। এরপরে ব্লুটুথ যে ডিভাইসগুলো আছে, ধরো এখন ঘড়ি বেরিয়েছে, সেই সমস্ত জিনিস নেওয়া যাবে না। যদি এরকম কোনো কিছু পাওয়া যায় তাহলে কিন্তু তার বিরুদ্ধে রিপোর্ট করা হবে এবং তার এক্সামটা কিন্তু ক্যান্সেল করা হবে। তো এবার অনেকের মনে প্রশ্ন থাকবে, তাহলে আমরা যে ফোন নিয়ে যাব সেগুলো কাদের কাছে রাখবো? তো আমাদের সময় আমরা গার্জিয়ান নিয়ে গিয়েছিলাম এবং তারা বাইরে বসেছিল, তাদের কাছে ব্যাগ যত রকম জিনিস ছিল সব কিন্তু আমরা রেখে গিয়েছিলাম। তাই তোমাদের গার্জেন অবশ্যই আশা করছি সবাই যাবে, তো তাদের কাছে তোমাদের যা যাবতীয় জিনিস আছে সম্পূর্ণটা রেখে তোমরা শুধুমাত্র যেগুলো ডকুমেন্টসের কথা বললাম সেগুলো নিয়ে এক্সাম সেন্টারে এন্টার করবে। এবং তারপরে যখন তোমাকে কোয়েশ্চেনের বুকলেট দেওয়া হবে এবং তারপর যখন ওএমআর সিটটা দেওয়া হবে, মানে যেখানে তুমি অ্যান্সারগুলো করবে, সেইটা দুটো নাম্বার থাকবে দেখবে ওপরের দিকে, সেই দুটো নাম্বার যেন সেম হয় সেটা একবার ভালো করে মিলিয়ে দেখে নেবে। এবং অ্যান্সার দেওয়ার আগে অবশ্যই দুবার ভেবে তোমরা অ্যান্সারটা কিন্তু করবে। এবং যে কোয়েশ্চেনের বুকলেটটা পাচ্ছ সেখানে তোমার নাম লিখতে বলেছে, হ্যাঁ অবশ্যই নাম লেখাটাও উচিত। এইবার বলি যে কোয়েশ্চেন বুকলেট দিয়েছে সেটা কিন্তু তারা আর ফেরত নেবে না, সেটা তুমি নিয়ে চলে আসতে পারবে, শুধুমাত্র তারা কিন্তু ওএমআর সিটটা নেবে। এবং এরপরে তোমাদের মেইন যেটা কাজ, তোমাদের ওএমআর সিটটা ভালো করে পড়া এবং সেইখানে তোমাদের যে নাম্বার আছে রেজিস্ট্রেশন নাম্বার সেটাকে পুট করা। এটা নিয়ে আমি ডিটেলস ভিডিও আপলোড করে দেবো খুব তাড়াতাড়ি, তোমরা একবার চেক করে নেবে। তো সেই সমস্ত কাজটা ভালো করে করবে ওএমআর সিটের যে ব্যাপারটা, কারণ এটার উপরেই ভ্যারি করবে তোমার র্যাঙ্ক, তোমার নাম্বার সবটা। যদি ভুলভাল কোনো কিছু লিখে ফেলো তাহলে কিন্তু তোমার পুরো যে এতদিনের চেষ্টা, এতদিনের প্রিপারেশান সবটাই কিন্তু বৃথা হবে। তাই এই ওএমআর সিটটা কিন্তু বি কেয়ারফুল। আমি এটার জন্য একটা সেপারেট করে ভিডিও তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো।
তো দেখো এখানে কিন্তু ওএমআর সিটের ব্যাপারেই বলেছে। আচ্ছা আমি এখানে একটু বলে নিই যে তোমাদের দেখবে একটা কোয়েশ্চেনে চারটে করে অপশন আছে, সেই অপশনে কিন্তু এ বি সি ডি করা থাকবে এবং যে অ্যান্সারটা ঠিক হবে মানে যে অপশনটা সেটাকে সার্কেল করবে এবং সেটা পুরোটা ভর্তি করতে হবে, ভরাট করতে হবে ব্ল্যাক পেন দিয়ে। আমাদের টাইমে কিন্তু পেন দিয়েছিল, আমি আশা করছি তোমাদেরও কিন্তু ওখান থেকেই পেন দিয়ে দেবে। এবং তোমার নামগুলো ক্যাপিটাল লেটারে লিখতে বলেছে। আর এই যে ওএমআর সিটের ব্যাপারটা না, এটা কিন্তু তোমার এক্সাম সেন্টারে যাওয়ার পর যিনি তোমাদের গার্ড থাকবে তিনি কিন্তু অবশ্যই একবার তোমাদের সকলকে বুঝিয়ে দেবে। তাই এটা নিয়ে ভয়ের কিছু নেই, তারা তো বলবেই। তারপরেও তোমরা এতদিন হয়তো অনেকের ভিডিও দেখেছো, তোমাদের কাছে হয়তো ক্লিয়ার, যদি ক্লিয়ার না থাকে আমাকে একবার কমেন্ট করতে পারো, আমি তাহলে এই ব্যাপারে তাড়াতাড়ি ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। এবং এরপরে যেটা বলা হয়েছে যে তোমাদের রোল নাম্বার, তোমাদের সিগনেচার যেগুলো সব ঠিক আছে কিনা ভালো করে মিলিয়ে দেখে নিতে বলেছে অ্যাডমিট কার্ডের সঙ্গে। এবং লাস্ট যেটা বলছে যে যেটা তোমাদের কোয়েশ্চেন বুকলেট দেওয়া হবে সেটাকে ভালো করে প্রথমে দেখে নিতে যে কোনো পেজ যাতে মিসিং আছে কিনা সেটা তোমাদের চোখে পড়ে, তাহলে সেটাকে চেঞ্জ করে নিতে হবে। তো এরপরে সমস্ত এক্সামের যে রুলস থাকে যে তোমাদের নীরবতা বজায় রাখতে হবে, মানে সাইলেন্স থাকতে হবে এক্সামের সময়, কোনো রকম ডিসকাশন করা যাবে না। এবং তোমাদের যদি প্রয়োজন হয় রাব করা, তাহলে কিন্তু তোমরা যে কোয়েশ্চেন বুকলেটটা পাবে সেখানে কিন্তু তোমরা লিখতে পারো ম্যাথের জন্য বা অন্য কোনো সাবজেক্টের জন্য। এবং এখানে বলা আছে তোমাদের যে টিচার গার্ড দেবেন তার পারমিশন ছাড়া তোমরা কিন্তু সেই এক্সাম হল থেকে বেরোতে পারবে না এবং যতক্ষণ না তোমাদের ওএমআর সিট জমা নেওয়া হচ্ছে ততক্ষণ তোমরা নিজের ইচ্ছে সেখান থেকে বেরোতে পারবে না। এবং তারপরে তোমাদের এক্সাম শেষ হওয়ার পর তোমরা কোয়েশ্চেনের যে বুকলেটটা সেটাকে নিয়ে তোমরা সেখান থেকে বেরিয়ে যেতে পারো।
তো চলো, আজকে এই এক্সামের রুলস নিয়ে তোমাদের সঙ্গে কথা বলার ছিল। অনেক বোন আমাকে কমেন্ট করেছিল এই ভিডিওটা দেওয়ার জন্য। আর খুব তাড়াতাড়ি হয়তো কালই আমি পোস্ট করব তোমাদের সেফ স্কোর নিয়ে কিছু ইনফরমেশান। এর আগের বছর ওবিসি বি বা জেনারেলদের কেমন র্যাঙ্ক আছে, কেমন স্কোরে তারা চান্স পেয়েছে, এই সম্পর্কে ডিটেলস ভিডিও কালকে আসবে। তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর সম্পূর্ণ যে ইনফরমেশনগুলো দেবো সম্পূর্ণটা কিন্তু যারা ট্রেনিং করছে তাদের কাছ থেকে কালেক্ট করা। তো সেই ভিডিওর জন্য তোমরা একটু অপেক্ষা করো, কালকে আমি পোস্ট করে দেবো। তো টাটা।